নমস্কার, ফব নিউজে স্বাগত। 2019 সালে আলিপুরদুয়ার লোকসভা আসন থেকে জিতে সাংসদ হন জন বার্লা। 2021 সালে মোদির মন্ত্রিসভায় রদবদলের কারণে মোদির মন্ত্রিসভায় ঠাঁই হয় জন বার্লারের। 2024 সালে তাকে প্রার্থী করেনি বিজেপি। মাদারিহাটের দুবারের বিধায়ক মনোজ টিগ্গাকে টিকিট দেয় গেরুয়া শিবির। এই নিয়ে সেই সময় থেকে বিজেপির সঙ্গে মনোমালিন্য চলছিল জন বার্লারের। গত কয়েক মাসে বহুবারই তাঁর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার জল্পনা তৈরি হয়েছে, কিন্তু কোনো বারই তা সত্যি হয়নি। কিন্তু বুধবার যখন তাকে রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের দরাজ প্রশংসা করতে দেখা যায়, তখনই প্রশ্ন উঠেছিল যে তাঁর তৃণমূলে যোগের জল্পনা এবার কি সত্যি হতে চলেছে। বার্লার অবশ্য স্পষ্ট কোনো উত্তর দেননি। এমনকি বৃহস্পতিবারও তাঁকে তৃণমূলের ঝান্ডা হাতে নিতে দেখা যায়নি। তিনি শুধু মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকে উপস্থিত থেকেছেন মাত্র। তবে এই উপস্থিতি তাঁর সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগসূত্র তৈরি করল বলে মনে করছে রাজনৈতিক মহল। তাদের মতে, বার্লারের হাতে ঘাসফুলের পতাকা ওঠা এখন সময়ের অপেক্ষা। এই পরিস্থিতিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া।
প্রাক্তন সাংসদ জন বার্লা বলছেন ওনাকে ছুরি মারা হয়েছে পিছন থেকে, তাই উনি TMC যোগ করলেন।
উনি কোন দলে আছেন?
বিজেপিতে ছিলেন না।
বিজেপির যে মেম্বারশিপ চলছে পশ্চিমবঙ্গে, 27শে অক্টোবর থেকে 25 তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ, অ্যাক্টিভ মেম্বারশিপ। উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন? আপনাদের মিডিয়ার প্লান্টেড। উনি কি করবেন উনার বক্তব্য। কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না, মন্ত্রী হয়েছে, তারা মন্ত্রী পদের ক্ষমতায় থাকতে চায়। বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন, কালীঘাটের চালা সব চোরেদের পাঠশালা। সে বাবুল সুপ্রিয় দুটো টার্ম মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন, তিনিও দল পরিবর্তন করেছেন। তাকে মন্ত্রী থাকতেই হবে। আর উনিও মন্ত্রী ছিলেন, টিকিট পাননি, হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে, হারাতে পারেননি। তিনি এখন ক্ষমতায় থাকতে চান। ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায়, ওখানে গেছেন। উনি তো বিজেপির কেউ নয়, একজন সাধারণ মানুষ, প্রাক্তন মন্ত্রী। বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জন বার্লার দেখাতে পারেন, তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে, এর উত্তর আমি দিয়ে দেবো। জন বার্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি। অতএব জন বার্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই। তিনি প্রাক্তন মন্ত্রী, ঠিক আছে, তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন। আমিও যেমন সব ছেড়ে 19শে ডিসেম্বর 2020 সব ছেড়ে, যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি। তিনিও দল পরিবর্তন করতে পারেন, কিন্তু এসব কথা সাজে না, এসব কথা সাজে না।
দাদা, একের পর এক
উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন। আমি এসব কথা বলতে চাই না, আমি ওখানে গিয়ে বলবো। আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব, আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো।
বাঘদের খেতে দিচ্ছে না।
আর ওনার সঙ্গে ডেরেক ও'ব্রায়েনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না জানুক, আমি জানি, আমি জানি কি রফা হয়েছে। অতএব এগুলো বলে বেশি কিছু হবে না।
বাঘদের খেতে দিচ্ছে না বলে ভিন রাজ্য থেকে বাঘরা নাকি এ রাজ্যে ঢুকছে, মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ার থেকে বলছে।
মুখ্যমন্ত্রীর সব কথা কেউ ধরে না, কাউন্টও করে না, হাসাহাসি হয়। বোধ চ্যানেল দেখলে যেমন হাসাহাসি হয়, মুখ্যমন্ত্রীর কথা শুনলেও হাসাহাসি হয়। মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন, বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে বলেছিলেন। জল যখনই বন্যা হয় বলে ঝাড়খণ্ডের জল, আমার জল নয়। মশা আসছে বাংলাদেশ থেকে, জল আসছে ঝাড়খণ্ড থেকে, বাঘ আসছে উড়িষ্যা থেকে।